নমস্কার, Times fourteen বাংলায় সকলকে স্বাগত। আজ কিন্তু রথযাত্রা, জগন্নাথ মন্দিরের রথযাত্রার কথা কিন্তু আমরা সকলেই জানি। আর আমরা কিন্তু দাঁড়িয়ে আছি কোচবিহারের মদনমোহন মন্দিরে। মদনমোহন মন্দিরকে ঘিরে কিন্তু কোচবিহারে রথযাত্রা হয়ে থাকে এবং এই রথকে কেন্দ্র করে কিন্তু কোচবিহারের মানুষের যেন একটা আবেগ লুকিয়ে রয়েছে। আর এই রথ আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই রথ ধীরে ধীরে এগিয়ে চলবে। কোচবিহারের মদনমোহন মন্দির থেকে মদন ঠাকুরকে নিয়ে যাওয়া হবে গুঞ্জ বাড়িতে ডাঙ্গুরার মন্দিরের সেখানে। আর এখানেই কিন্তু সেখানেই কিন্তু মদন ঠাকুরের মাসির বাড়ি এবং সেখানেই কিন্তু বিগত কয়েকদিনের জন্য মদন ঠাকুর সেখানেই থাকবে এবং পূজিত হবে। কোচবিহারের মদনমোহন মন্দির থেকে আমরা সরাসরি সেই ছবিটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ আসবে এবং এখানকার ভিড়টা একবার চোখে পড়ার মতন দেখা যাচ্ছে। সকাল থেকেই কিন্তু একেবারে প্রচন্ড পরিমাণে ভিড়। একই সাথে একই সাথে কিন্তু মদনমোহন মন্দিরের ঠিক পাশেই যে কাঠামিয়া মন্দির রয়েছে সেখানে কিন্তু সকালবেলায় এক বিশেষ পুজো করা হয়েছে। আর সেই বিশেষ পুজোর মধ্য দিয়ে কিন্তু রথযাত্রার প্রারম্ভিক সূচনা হবে। এবছর কিন্তু কোচবিহারের যে মদন ঠাকুরের রথ দীর্ঘ একশো ছত্রিশ বছর পর, প্রায় একশো ছত্রিশ বছর পর কিন্তু নতুন রথ তৈরি হয়েছে। কারণ গত বছর রথে কিন্তু কিছু ত্রুটি দেখা গিয়েছিল, চাকার মধ্যে কিছু সমস্যা দেখা গিয়েছিল এবং সেই কারণে কিন্তু এবছর নতুন করে রথ নির্মাণ করা হয়েছিল। আমরা কিন্তু সেই ছবিটা কিছুদিন আগেই তুলে ধরেছিলাম আপনাদের সামনে এবং আমি ভেতরে যাবো এবং দেখানোর চেষ্টা করবো সেখানকার কি ছবি রয়েছে, সরাসরি তুলে ধরবো Times fourteen বাংলায়।
এই দরজাটা খোল। আরে একটা দেউড়ি দেউড়ি ওই একটা দেউড়ি যাও, আমার একটা।
আজ রথযাত্রা, আর সেই উপলক্ষেই কোচবিহার মদনমোহন মন্দিরে চলছে জোর কদমে প্রস্তুতি। বিশেষ তাৎপর্যপূর্ণ বিষয় হলো একশো ছত্রিশ বছর পরে এবছর নতুন রথ তৈরি করা হয়েছে মদনমোহনের জন্য। গত বছর পুরনো রথের চাকায় ত্রুটি দেখা দেওয়ায় চলতি বছর নতুন রথ নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। সকালে কাঠামিয়া মন্দিরে বিশেষ পুজো হোম যজ্ঞের মাধ্যমে শুভ সূচনা হয়েছে রথযাত্রার। এরপর শুরু হবে মদনমোহনের রথযাত্রা। এরই মধ্যে মদনমোহন মন্দির চত্বরে মানুষের ঢল, ভক্তদের মধ্যে প্রবল উৎসাহ লক্ষ্য করা গেছে। বিশেষ আকর্ষণ হিসেবে মদনমোহন মন্দিরের সামনেই জায়ান্ট ট্রেনে দীঘার জগন্নাথ মন্দিরে রথযাত্রা দেখানো হচ্ছে, যা দেখতে ভিড় জমাচ্ছেন বহু মানুষ।
প্রত্যেক বছরই কি আসা হয়?
হ্যাঁ,
কখন এসেছেন?
আসছিল
দশটার দিকে। পুজো হচ্ছে সকালবেলা হলো, পুজো থেকে অঞ্জলি দেওয়া হলো। কেমন লাগে প্রত্যেক বছর আস- আসেন? কোথা থেকে এসেছেন? অত দূর থেকে এসেছেন রথের দড়ি টানবেন বলে? রথের গুঞ্জবাড়ি অবধি যাবেন নাকি? কি নাম আপনার?
Coochbehar এর মদনমোহন ও দীঘার জগন্নাথ দেব, এই দুই দেবতাকে কেন্দ্র করে শুক্রবার জগন্নাথ দেবের Coochbehar জুড়ে রথযাত্রার আবহে উৎসব মুখর পরিবেশ। এ বিষয়ে মন্দিরের পুরোহিত শিবেন্দ্র চক্রবর্তী কি বলছেন শুনব।
এখানে বাবা মদনের রথযাত্রা পুজো হলে বিশেষ পুজো হচ্ছে, সোয়া আটটায় আরম্ভ হয়েছে এবং এখন অবধি পূজা চলতেছে। পূজা এখন যজ্ঞ আরম্ভ হবে, যজ্ঞের পর ভোগ নিবেদন হওয়ার পরেই বাবা মদনমোহন পৌনে পাঁচটায় রথে উঠবেন। ওখান থেকে এখান থেকে পাঁচটায় রওনা দিয়ে গুঞ্জিবাড়িতে যাবেন এবং ওই বাবার এই আসনে ছোটো মদনমোহন ওখানে থাকে, ওখানে ডেলি পূজা ভোগ সবই হবে।
এবার তো নতুন রথ করা হয়েছে।
হ্যাঁ, এবার নতুন রথে চলেই যাবে।
আপনার নাম?
সুকুমার চক্রবর্তী।
আচ্ছা, রথযাত্রা রথযাত্রাকে কেন্দ্র করে কিন্তু Coochbehar এর মদনমোহন মন্দিরে কিন্তু একেবারে মানুষের ভিড় নেমেছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই রথ চলে যাবে। আর আমরা কিন্তু সমস্তটাই তুলে ধরলাম Times fourteen বাংলায়। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট।
তবে রথযাত্রার এই ঐতিহাসিক দিন Coochbehar এ শুধুমাত্র ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, বরং এক সামাজিক সাংস্কৃতিক মিলনের ক্ষেত্র তৈরি করেছে। Coochbehar থেকে Priya Saha report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.